আশ্চর্য বললেও কম হবে। আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন আছে, আর ঠিক তার আগেই দীঘার মাইতিঘাটে ভেসে এলো জগন্নাথ দেবের কাঠের মূর্তি।
জগন্নাথ মন্দিরের মেন ঘাটে যে কাজ করছেন যারা কর্মচারীরা যারা আছেন, তখন জোয়ার চলছিল।
হ্যাঁ। হ্যাঁ।
জোয়ার চলার কারণে ওই জগন্নাথ ঠাকুর ভেসে আসেন। তারপরের মধ্যে একজন আমাদের এই কর্মচারী, যাকে আমরা বলি কর্মচারী বা লেবার বলিয়ে থাকি, তো ইনি প্রথমে দেখতে পান।
খবরটি মুহূর্তে ছড়িয়ে পড়তেই মূর্তি দেখতে ভিড় জমাচ্ছে অসংখ্য পর্যটকরা। গত বেশ কয়েকদিন ধরে মাইতিঘাটে নতুন ঘাট তৈরির কাজ চলছিল। আজ বেশ কয়েকজন মিস্ত্রির চোখে পড়ে সমুদ্রে ভাসমান জগন্নাথ দেবের মূর্তিটি। আশ্চর্যজনকভাবে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের সামনেই ওই ঘাটটি তৈরি হচ্ছে এবং সেখানেই মূর্তিটি ভেসে এসেছে। দীঘা থেকে শঙ্কর মাইতির রিপোর্ট, Sankalpa News.